আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে shutterstock এ যেহেতু এআই ফাইল নিচ্ছে না, আমরা shutterstock এ কি ধরনের ডিজাইন দিলে আপলোড হবে, অ্যাপ্রুভ হবে এবং সেলও হবে, তো সেই ধরনের কিছু ডিজাইন আমি এখানে আজকে বানাবো। সিম্পল কিছু ডিজাইন বানাবো, যে ডিজাইনগুলি আপনি ল্যাপটপ বা কম্পিউটার যেটাই থাক আপনি বানাইতে পারবেন। আর যাদের ল্যাপটপ কম্পিউটার নাই তারা মোবাইল দিয়ে আপনি নর্মাল ছবি তুলবেন, ওইগুলো আপলোড করেও sell করতে পারবেন। তো আসেন, যাদের ল্যাপটপ বা পিসি আছে তাদের জন্য আমি একটা সিম্পল একটা প্রসেস দেখাবো, যে প্রসেসটার মাধ্যমে একটা সিম্পল ডিজাইন করবেন। এই আইকনগুলা কিন্তু হিউজ পরিমাণ sell হচ্ছে। তো এখন কি ধরনের ডিজাইন এখানেই করবেন, তো আমি আজকে দুইটা ডিজাইন নিব। আহ, আমি একটু আগেও এখানে দেখেন ছয়টা ডিজাইন নিয়ে আপলোড করছি। এই যে এখানে একটা আহ, আমের ডিজাইন করছিলাম পুটি, এটাও আপলোড করছি। তো এখন আমি Adobe Illustrator আমি ওপেন করা আছে, তো আপনাদের ওপেন করলে এরকমই একটা পেজ আসবে। হ্যাঁ, এরকম একটা পেজ আসবে। পেজ আসলে কি করবেন, এই যে উপর দিয়ে যে লেখাগুলো আছে, যে উইন্ডোর ভিতরে, কিন্তু উইন্ডোর ভিতরে সব ধরনের প্রোগ্রাম আছে, এটাতে ক্লিক করলে আপনার যে প্রসেসগুলো দরকার এগুলা কিন্তু এখানে আপনি দেখেন, যেটা যে টাচ করছেন এটা কিন্তু উপরে চলে আসতেছে। প্রথমে কি করতে হবে, এই ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে নিউ এ ক্লিক করবেন। একদম নিউ এ আমাদের একটা গড় বা একটা আর্টবোর্ড আমাদের নিতে হবে। তো নিউ এ ক্লিক করার পরে একটা টাচ করলাম, টাচ করার পরে এখন আপনার সাইজ নিতে হবে, কত কত সাইজের হার্ডবোর্ডটা নেবেন। এখন আমি যে হার্ডবোর্ডটা নিব এটা নিব হচ্ছে চার হাজার দিব এখানে। এখানে কিন্তু যে পিটি কিছু তাহা লাগবে না, হ্যাঁ একবারে সব কাটে দিবেন। এখানে সব কাটে দিয়েও যদি আপনি করেন সমস্যা নাই। এখানে চার হাজার দিবেন, চার হাজার আপনি যে সাইজে নেন সমস্যা নেই, চার হাজার চার হাজার নিতে পারেন, চার হাজার বা ছয় হাজার নিতে পারবেন, আহ, চার হাজার বা দুই হাজার নিতে পারবেন। আপনার যেমনি মনে হচ্ছে এমনি আপনার যে ডিজাইনটা বানাবেন, এটাকে লম্বা পাতাইরা খাড়া কোন দিকে হবে। হুম, তো এখন আসেন নিচের করে আসেন, নিচের করে আসলে এখানে দেখেন নিচের ঘরে আছে কত, পাঁচ হাজার। এখানে দিব আমি যেহেতু দুইটা ডিজাইন দুই দিকে থাকবে, সিম্পল ডিজাইনটা দেখাইবো। আর যদি উম, দুইটা থাকবে, তা দুইটার জন্য আমি এখানে ছাব্বিশশো তেষট্টি, এটা হবে পিসি বা ডেস্কটপের যে আমাদের মনিটরটা যেরকম থাকে লম্বা, এরকম মাপের থাকবে এটা। তো এটাতে দেওয়ার পরে এখানে পিক্সেল থাকবে, এখানে তো সাইজ দিলাম, এইগুলা কিছু করা লাগবে না। এখানে হার্ডবোর্ড একটা থাকবে, এই যে আর্টবোর্ড, আর্টবোর্ড এক, এক একটা আর্টবোর্ড হবে। তো এই চারটা করে কিচ্ছু করতে হবে না। এখানে কালার জিবি আট জিবি কালার মোড দিবেন।
আর না তিনশো পিপিআই থাকবে, ডিফল্ট থাকবে, ক্রিয়েট থাকবে। তো এই জিনিসটা আপনারা যারা একদমই নতুন তাদের জন্য কিন্তু, তো এটা আপনারা স্ক্রিনশট নিয়েও আপনারা দেখবেন, দেখার পরে এই সেম ভাবে দিবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে একটা সাদা ঘর কিন্তু চলে আসলো। এখন এই সাদা ঘরটা আমি একটু কন্ট্রোল মাইনাস ক্লিক করে একটু ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে দেখেন এখানে যদিও আপনাদের এই হার্ডবোর্ডটা কত নিছেন ভুলে যান, তো এইখানে দেখেন একটা অপশন আছে, এই অপশনটা যদি আপনি ক্লিক করেন তো এখানে দেখাইবে, দেখেন চার হাজার বাই ছাব্বিশশো তেষট্টি আমার এই হার্ডবোর্ডটা আছে। তো আমি এখান থেকে আবার এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে গেল। এখন আমি এখানে <clears throat> দুইটা ডিজাইন তৈরি করবো, যে সিম্পল ডিজাইন, যে দুইটা সিম্পল ডিজাইনটা তৈরি করব। সিম্পল ডিজাইনটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা লাভ তৈরি করব, যে লাভটা একদমই সহজ, লাভ কিন্তু হিউজ sell হচ্ছে। লাভ তৈরি করার জন্য এই যে এই এখান থেকে ক্লিক করবেন, রেক্টেঙ্গেল টুল যেটাকে বলি, এটাতে ক্লিক করার পরে এখান থেকে একটা লম্বা করে এদিকে টান দিবেন, এরকম একটা ঘর নেবেন, একটু লম্বা করে টান দিয়ে এরকম একটা ঘর নেবেন। নেওয়ার পরে এই ঘরটারে আমরা কি করব, এখন এখান থেকে ক্লিক করলাম, তো এখানে আমরা ক্লিক করার পরে এটা কপি করব, কপি করব, আবার এখানে পেস্ট করব। তো পেস্ট করার পরে দেখেন এই যে দুইটা ঘর দুইখানে হয়েছে, তো এটাকে আমরা এক জায়গায় করব। এক জায়গায় করার পরে এখানে দেখেন এই এভাবে ঘোরান দিলেই কিন্তু ঘুরতেছে, দেখেন হ্যাঁ ঘুরলো। এখন কি করতে হবে, ঘর কিন্তু একটা একটা দুইটা ঘর হচ্ছে তাই না, এটাতে কিন্তু আমরা লাভ হবে। এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আমাদের আসতে হবে এই টুলটাতে ক্লিক করতে হবে, যেটা ডাইরেক্ট সিলেকশন টুল। এটাতে শিফট বাটন ধরে, শিফট বাটন চাপে ধরে এই যে ভিতরে একটা ফোঁটা ফোঁটা হয়েছে, ভিতরের ফোঁটা ধরে আমরা এদিকে টান দিব। টান দিলে দেখেন সাইডগুলি ফুল হচ্ছে এবং চেপে গেছে। তো এখন কি করতে হবে, এখন আমাদের এই যে এইখানে শিফট বোল্ডার টুল, এটাতে আমাদের ক্লিক করতে হবে, অল্টারে অল্টারে ক্লিক করতে হবে। অল্টারে ক্লিক করে এখানে টান দিলেই আমাদের এই বাইরের অংশগুলো কেটে গেল। তো এখন দেখেন ভিতরের অংশটা এটা টান দিবেন, সরি Control Z. এখন শিফট ছেড়ে দিয়ে অল্টার ছেড়ে দিয়ে খালি টান দিবেন। খালি টান দিলে দেখেন আমাদের এখানে কিন্তু একটা লাভ তৈরি হয়ে গেছে। তো লাভ তৈরি হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি এটাকে ঘোরাবো, যেখানে ধরি শিফট বাটন ধরে এভাবে যদি ঘুরাই তাহলে ডাইরেক্ট ঠাস করে ঘুরে পড়বে। তা আমাদের একটা কিন্তু লাভ তৈরি হয়ে গেছে। এই লাভটাকে আমি এই সাইডে রাখবো। এই লাভটারে আমি এখান থেকে এই যে পিটিটা একবারে জিরো করে দেবো। এখানে দেখেন যে পিটিটা একবারে জিরো করে দেবো, কারণ এর না হলে এই দাগটা উঠে পড়বে। তো এই সাদার মধ্যে ক্লিক করে আমি এই লাভটাকে আমি লাল করে দিব। দেখেন লাভ তো বেশিরভাগ লালই হয়, তাই না? এটা কিন্তু আমরা একটা লাভ তৈরি করে ফেললাম। এখন আমি আরেকটা সিম্পল রিজন দেখাবো, যেটি সিম্পলটার মাধ্যমে এক কয়েকটা ক্লিক মারলেই হবে, এটাতে আর কোনো প্যারা নাই। তো এর জন্য কি করতে হবে, এর জন্য আমাদের যে রেক্টেঙ্গেল টুলের মধ্যে রাইট বাটনে ক্লিক করতে হবে। রাইট বাটনে ক্লিক করার পরে যে পলিগন টুল এটা নেবেন। এটা নেওয়ার পরে শিফট বাটনে ধরে একটা টান দিবেন, এরকম আসবে। আসার পরে এটার আমরা এখানে ক্লিক করে এটা আমরা এটারে এইদিকে এইরকম করে ঘুরাইয়ে নেব। ঘুরাইয়ে নেওয়ার পরে এটার আমরা কালারটা চেঞ্জ করে দিচ্ছি। আহ, কি কালার দেবো, একটা সবুজ কালার দেবো, যেহেতু আমরা পাতা তৈরি করব। পাতা তৈরি করার জন্য এটাকে আমরা সবুজ কালার দিলাম। সবুজ কালার দেওয়ার পরে এইখানে ইফেক্টে ক্লিক করবেন। হ্যাঁ, এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন, ডিস্টর্ট এন্ড ট্রান্সফর্ম এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে বোল্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমি এটা একটু সাইডে নিয়ে নিচ্ছি। এখন দেখেন এই যে একটা উপরে একটা দাগ আছে, এটাকে একটু সরাইলেই কিন্তু দেখেন অটোমেটিকলি এদিকে সরাবেন, এদিকে সরাবেন, এটা যেদিকে সরাবেন এদিকে কিন্তু সুন্দর ডিজাইন হবে, এদিকে সরাবেন আরো অন্যরকম ডিজাইন হবে। তাই আমি এখান থেকে আহ, মাঝখানে রাখলাম, দেখেন একটা পাতা তৈরি হচ্ছে। তো ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে এটাকে আমরা একটু কন্ট্রোল ধরে একটু ছোট করে দিলাম, অল্টার ধরে ওইটা সমান যেতে হয়। হ্যাঁ, এখন আমরা এখানে রাখবো। হুম, এখানে রাখার পরে এটারে আমরা আহ, এই কালারটাই রাখবো। তা আর একটু গাঢ় যদি আমরা করে দিই, যে এই কালারে ক্লিক করে আমরা এখান থেকে আর একটু গাঢ় করে দিলাম। গাঢ় করে দেওয়ার পরে এই দুইটাকে আমরা এভাবে টান দিয়ে মাউস দিয়ে টান দিয়ে ধরবো। ধরার পরে এই যে অ্যালাইন বাটনটা আছে এখান থেকে আমরা এখানে ক্লিক করবো। হ্যাঁ, দেখেন এখানে ক্লিক করে পরে অ্যাড হয়ে গেছে, কন্ট্রোল জেড। হ্যাঁ, অ্যালাইনে ক্লিক করবেন, অ্যালাইনে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, বাস। এটা কিন্তু আমাদের এখন সমান হয়েছে, কিন্তু এটা একটু বড় আছে, আর একটু আমরা ছোট করে দিই।
একটু ছোট করে দিলাম। হুম, আবার আমরা এভাবে টান দিয়ে দেখি সমান আছে নাকি। হ্যাঁ, লাভের থেকে এখনো এটা একটু বড় আছে, আমরা আরেকটু ছোট করে দিচ্ছি। এখন আবারও এদিক দিয়ে টান দিবেন, এভাবে ঘরের ভিতরে ধরবেন, দেখবেন ঠিক আছে নি। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। তো এবার যদি ঠিক থাকে থাকে তারপরেও আমরা অ্যালাইন থেকে আমরা আরেকটু লাড়াতে দিলাম, হ্যাঁ এবার ঠিক আছে। এবার কিন্তু আমাদের দাগ মোটামুটি মিলছে। তো এখন আসেন এটাকে আমরা এই দাগ অবস্থায় থাকাকালীন আমরা অবজেক্টে ক্লিক করব, এক্সপান্ডে ক্লিক করব। হ্যাঁ, এটাকে আমরা ভেক্টর বানাইতে হবে। আবারও আমরা অবজেক্টে ক্লিক করব, এটা এটা সিলেক্ট থাকতে হবে, মাউস দিয়ে টান দেওয়ার পরে অবজেক্টে ক্লিক করব, এক্সপান্ড করব। হুম, তো দেখেন এখানে কিন্তু আমাদের এটা পুরোপুরি এটা ভেক্টর তৈরি হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে তাহলে আমরা এই দুইটাকে আমরা ধরে টান দিয়ে এখানে গ্রুপ করে দেব। তাই আপনার গ্রুপ করার জন্য আপনার জন্য এদিকে টান দিবেন, টান দেওয়ার পরে এখানে ক্লিক করবেন, এখানে গ্রুপটা আসবে। যেহেতু আমাদের এটা আপডেট ভার্সন, এখানে টান দিলেই গ্রুপটা চলে আসছে। এখন আনগ্রুপ করলে আনগ্রুপ হয়ে যাবে। মানে এখানে করার পরে আমরা এখান থেকে অ্যালাইনমেন্ট টুলতে আমরা মিডিলে এটাকে করে দিব, একদম মিডিলে আছে। আমরা এটার একটু টান দিয়া একটু বড় করে দেব। হুম, বড় করে দিয়ে আবারও মিডিলে দিয়ে দিব, বাস মিডিলে। এখন এটাকে আমরা আরেকটা প্রসেস আছে, যে প্রসেসের পিছনে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দেবো। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এটাতে আবার এই রেক্টেঙ্গেল টুলে ক্লিক করব, রাইট বাটনে ক্লিক করব, এখানে লেফট বাটনে ক্লিক করব, এখানে কিন্তু আমাদের সাইজটা আসবে। তো এটা আমি কেটে দিচ্ছি চার হাজার, চার হাজার নিলাম, নিচে হচ্ছে ছাব্বিশশো তেষট্টি, ছাব্বিশশো তেষট্টি। তো এখানে ওকে করে দিব। ওকে করে দিলে এই কোডটা আসছে কি লাল। তা আমরা এটাকে আহ, সাদা করে দিব। সাদা করে দেওয়ার পরে অ্যালাইন থেকে আমরা এটাকে মাঝখানে করে দিচ্ছি। এখন দেখেন মাঝখানে করে দেওয়ার পরে কি হচ্ছে, এখানে কিন্তু আমাদের ডিজাইনটা পিছনে পড়ে গেছে। তো এখানে রাইট বাটনে ক্লিক করে মাউসটা এখানে রাইখা রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করলে দেখেন এখানে কতগুলো অপশন আসছে। তো এখান থেকে এই যে এখানে আসবেন, এখান থেকে back, send to back, send to back দিলেই এখানে দেখেন পিছনে চলে গেছে, ডিজাইনটার সামনে চলে আসছে। তো এখন এখানে যদি আরো গ্রুপ করে দেন কোনো সমস্যা নেই, আমি একবারে গ্রুপ করে দিলাম। এখন এখান থেকে ফাইল থেকে save, save as, save as থেকে ইপিএস, ইপিএস থেকে এখানে আমাদের কি দিতে হবে, এই নামটাও দিতে পারি। হ্যাঁ, এখানে দিয়ে আমি টু দিয়ে দিলাম। এখন এটাকে আমরা সেভ করব। সেভ করার পরে এখানে দেখেন একটা বিষয়, ইলাস্ট্রেটরের কোন ভার্সন দিবেন, টেন ভার্সন দিবেন, ওকে ক্লিক করবেন, একটা অপশন আসবে পপ আপ, এটাকে ওকে করে দিবেন। ওকে করে দিলে এটা কিন্তু ওকে হয়ে যাবে। আচ্ছা, এটা ওকে হয়ে গেলে এখন আমাদের কাজটা কিন্তু মোটামুটি এখানে আমাদের ডিজাইনগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন করতে হবে এটাই, এটাকে আমাদের আপলোড করতে হবে। আপলোড করার জন্য আমি একটা অ্যাকাউন্টে চলে যাচ্ছি, shutterstock অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টে আমি এটাকে আপলোড করব। তো এখন দেখেন এই যে shutterstock অ্যাকাউন্টে চলে আসলাম। হ্যাঁ, এখানে দেখেন একটা লাভ কিন্তু অলরেডি আছে। তাই আমি এখানে আপলোডে ক্লিক করলাম, আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পরে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আমি তৈরি করছি। তো আমি ডাউনলোডে চলে আসছি, নতুন হোল্ডারে চলে আসছি। এখানে এই যে এই হোল্ডারটা, এটা কিন্তু আমরা একটু আগে তৈরি করছি। তো এখানে আমি আপলোড দিছি, দেখা যাক আমার তৈরি করার মধ্যে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপলোড হবে, কোনো প্রবলেম থাকলে এখানে এখানে আপলোড হবে না। তো এই জিনিসটা আপনারা আরো ক্লিয়ার হবেন যে কি প্রবলেমের কারণে আপলোড হচ্ছে না। তো এখানে দেখেন একটা বাড়ি দিয়েই একশো পার্সেন্ট আপলোড হয়ে গেছে। আমরা যদি এখন গো টু পেন্ডিং এ ক্লিক করি, দেখি পোর্টফোলিওতে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা আগেরই ছিল, আমরা যে ডিজাইনটা করছি এটা কিন্তু এখানে অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। যদি না আসে এখানে এরর লেখা উঠবে। এই যে উপর দিয়ে একটা বাড়ি দিচ্ছে, সম্ভবত আমাদের ফাইলটা একশো একশো ওকে আছে। এই যে চলে আসছে, দেখছেন? তো এখন যদি চলে আসে এটাতে, এটাতে আমরা একটা ক্লিক করব, ক্লিক করলেই এটা আমরা কেটে দিলাম। এখন এই যে এইখানে আমরা এই লেখাটা একটু কপি করলাম, অথবা এখানে এটা দিলাম, এখানে পাঁচটা ওয়ার্ড দিতে হবে, এটা আপনারাও জানেন। তো এখন কিওয়ার্ড দিতে হবে, কিওয়ার্ড কই থেকে দিবেন, এই যে কিওয়ার্ড টুল, এটাতে ক্লিক করে এখানে ক্লিক করবেন। তাই shutterstock এখানে ওই নামটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে সার্চ করলাম। অন্যরা যে ফাইলগুলো আপলোড করছে এখান থেকে আমি কিছু কিওয়ার্ড নিতে পারি, যেমন এটাও লাভ আছে usa এর, এটাও লাভ আছে, এটার মধ্যেও লাভ আছে, এটার মধ্যেও লাভ আছে। এখান থেকে আমরা এগুলা থেকে কিছু লাভগুলার থেকে কিছু টুল নিয়ে নিব। তো এখান থেকে আমি অলে ক্লিক করে এখান থেকে কিছু কিওয়ার্ড নিলাম, তিরিশটা কিওয়ার্ড আছে, কপি করলাম। কপি করে আবারও আমি এখানে চলে আসলাম। আসার পরে এইখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে ইন্টারে ক্লিক করলাম, তিরিশটা চলে আসছে। তো নিচ থেকে আমরা আরো অ্যাডে ক্লিক করে আরো কয়টা নিয়ে নিলাম। তো এখানে কয়টা হলো, একান্নটা হয়েছে, তাই না? আমরা এখান থেকে একটা কিওয়ার্ড ডিলিট ডিলিট করে দিলাম। কোন ডিজাইনটা ডিলিট করলে এটাকে ডিলিট করে দিলাম। তো এখন আমাদের কিন্তু এখানে পঞ্চাশের মধ্যে পঞ্চাশটা কিওয়ার্ড হয়ে গেছে। তা পঞ্চাশটা কিওয়ার্ড হয়ে যাওয়ার পরে এখন আমাদের এইখানে কিন্তু সেন্টেন্স বাড়াইতে হবে। এটা বাড়ানোর জন্য আমরা কি করব, আমাদের আরেকটা সিস্টেম আছে, আপনি যদি এখানে টাইপিং করে দেন এটাও দিতে পারেন, অথবা এইখানে ক্লিক করে গুগলে আপনি আইএম স্টকার যে টুলটা আছে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে আমরা ভেক্টর দিয়ে দিব। হুম, এখানে ইলাস্ট্রেটর আছে, ভেক্টর দিয়ে দিব, দিয়ে আমরা যে নামটা দিছিলাম, আরে যে নামটা দিছিলাম ওই নামটা নিয়ে আসি। আমাদের এই দিলে দিলাম, সমস্যা না, হাফ হার্ট আর স্টার, এটাতে আমরা এখানে গিয়ে পেস্ট করব। পেস্ট করার পরে এখানে সার্চ করব। সার্চ করলে দেখবে অসংখ্য এই ধরনের ডিজাইন চলে আসবে। সরি, এখানে একটু ভুল আছে, এস ই স্টারটা কেটে দিই, হার্টই দিলাম। আর দেওয়ার পরে দেখেন এর সঙ্গে এখানে অসংখ্য হার্ট চলে আসছে। এই যে একটা আছে, এই যে একটা, এই যে একটা, এখান থেকে আমরা এই কিওয়ার্ড গুলো নিলেও আমরা কিওয়ার্ড নিতে পারি। কিওয়ার্ড নেওয়ার কিন্তু আমি দুইটা সিস্টেম আপনাদেরকে দেখাইলাম। তে এইখান থেকে নিলেও ভালো হয়, ওইখান থেকেও নিতে পারেন। তে আমরা এখান থেকেও পঞ্চাশটা কিওয়ার্ড নিয়ে আগের কিওয়ার্ড গুলো চাইলে কেটে দিতে পারি। আচ্ছা দেখ, এখান থেকে আমরা দেখেন এখানে হার্ট শুধু একটা এখানে উম আমরা একটু দেখি সবুজ কালার কিছু আছে কিনা, না হার্ট খালি রেড লাল হার্ট দেখি, দাঁড়ান এখানে দেখা যায় সবই এই লোকে দেখেন সবগুলা একই রকম লাভ, একটু চুপকা একটু ই এরকম করে তৈরি করছে। তে কিভাবে এ বানাইতে হয় লাভ চিহ্ন সেটা কিন্তু আমি অলরেডি আপনাদেরকে দেখাইলাম। এখানে আমি স্টারটাও থাকবে, এখানে এটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, তো দেখেন এখানে আমার পাঁচটা সেন্টেন্স হচ্ছে রেড স্টার আছে, দেখ এটা চলবে। হ্যাঁ, এখন আমরা যদি এই কিওয়ার্ড গুলা কেটে দিই তাও চলবে, ওখান থেকে কিওয়ার্ড আনতে পারবো। যেহেতু কিওয়ার্ড আমি পঞ্চাশটা দিছি, অন্য জায়গা থেকে আর কিছু করার দরকার নেই। তাই আমার এই এটা কোন ক্যাটাগরি যাবে, এখানে কিন্তু একটা ক্যাটাগরি দিতে হবে, যে ক্যাটাগরি আমি এটাকে সাইন, এই সাইন ক্যাটাগরিতে রাখবো। রাখার পরে কমার্শিয়াল থাকবে, এটা দেওয়া যাবে না। কমার্শিয়াল থাকলে আমাদের এটা বিক্রি হবে, কিনে নিবে কেউ। সেভে ক্লিক, সেভে ক্লিক করলে দেখেন উপরে একটা সেভ লেখা আছে, দেখেন সাকসেসফুল সেভ লেখা আছে। সেভ লেখা থাকলে এখানে সবকিছুই ঠিক আছে।
এখানে আর কিছু করতে হবে না, আমি একটা সেভ করে দিলাম। সেভ তো হয়েই গেল। এখন আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দিলে দেখেন এখানে দুইটা ছিল, তিনটা হয়ে গেছে। হ্যাঁ, অটোমেটিকলি যে পেন্ডিং এ আমার তিনটা ফাইল চলে আসছে, একটা লাভ লাল আছে আর একটা লাভ, একটা পাতা দিয়া। এখানে আমি আগে একটা ক্যামেরা দিয়ে দিছি। তো এভাবেই আপনারা আপলোড করবেন। তো আগেও যে এই অ্যাকাউন্টটা নতুন একটা অ্যাকাউন্ট, এখানে দেখেন আমি একচল্লিশটা ইমেজ অ্যাপ্রুভ হয়েছে। দেখেন এখানে কালার, এগুলা ডিজাইন কিন্তু বানানি একদমই সিম্পল। আমি আগে একটা ভিডিও দিছি shutterstock এর, ওটাতে আপনারা দেখলে এই জিনিসটা আরো ক্লিয়ারলি এরকম ডিজাইন বানাতে পারবেন। এগুলা কিন্তু প্রচুর sell হয়। হ্যাঁ, এই আবাসটা ডিজাইন আপনি গুগলে সার্চ দেন, shutterstock এ সার্চ দেন, প্রচুর আছে, এগুলো sell হচ্ছে। হ্যাঁ, এই যে আমার অনেকে অ্যাকাউন্ট দেখায় না কি ডিজাইন দিচ্ছে, কিন্তু আমি এখানে এগুলা অ্যাপ্রুভ করাইছি। দেখেন এগুলা কিন্তু সবগুলাই আমার এই প্রসেস তৈরি করা প্রসেস। তো এখানে আর এআই ফাইল দিব না, এআই দিলে সমস্যা হচ্ছে, আরো নানান ধরনের সমস্যার কারণে অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায়। তো এখন নতুন অ্যাকাউন্ট স্টার্ট করছি, একেলাতে নতুন ডিজাইন তৈরি করে করে দিব, সিম্পল ডিজাইন দিব, যাতে অ্যাকাউন্টে কোনো প্রবলেম না হয়। তা ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি একটুকু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি shutterstock এ সবাই অ্যাকাউন্ট করে ইনকাম করতে পারবেন। যদি ভালো লাগে বা কোনো মতামত থাকে, আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে প্রথম কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা লিঙ্ক থাকবে, সেখানে এসেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখানে অনেক কিছু আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।